রামদিয়ার আব্দুল আলিম তিলের মটকা বানান প্রতিদিন। তিলের মটকার মূল উপাদান চিনি। প্রচুর চিনি লাগে তিলের মটকা বানাতে। চিনি গোলাতে হয় পরিমাণ মতো পানিতে। মোহাম্মদ আব্দুল আলিম rajbari জেলার বালিয়াকান্দি উপজেলার বাসিন্দা। থাকেন রামদিয়ায় ইসলামপুর ইউনিয়নের কাউন্নাইর গ্রামে। চিনি গোলানোর পর চুলায় আগুন ধরানোর পালা। আব্দুল আলিমের জীবন জীবিকা চলে রামদিয়ার বিখ্যাত তিলের মটকা বানিয়ে এবং বিক্রি করে। খানিকটা ছানার পানি দিয়ে জাল দেয়া হচ্ছে চিনির শিরা। চিনির শিরা জাল দিলে গাঁদ ওঠে অনেক। ভেজা কাপড় দিয়ে মুছে সরাতে হয় সেগুলো। এ কাজে জাল লাগে কড়া, কড়া জালে বলক তুলতে হয় শিরায়। তিলের মটকা বানাতে চিনি আর পানি ছাড়াও পরিমাণ মতো তিল, ঘি, এলাচ, দারুচিনি ও নারিকেল লাগে। টকবক করে ফুটতে থাকা শিরা কতটা ঘন হল পরখ করে দেখতে হয়। জাল হতে হতে শিরার রং হালকা বাদামি হলে বুঝতে হয় হয়ে গেছে। চুলা থেকে নামানো ঘন তপ্ত শিরা ঢালতে হয় খাদা নামের মাটির বড় পাত্রে। কোনো না কোনো মুখরোচক বিশেষ খাবার থাকে প্রতিটি এলাকায়। পদ্মাপাড়ের জেলা rajbari তেও চিনির শিরা বা লেই দিয়ে এভাবে তৈরি হয় রামদিয়ার বিশেষ খাবার তিলের মটকা।
পরিমাণ মতো লেই রাখা হয়েছে পাঁচটি খাদায়। আব্দুল আলিমের ছেলে আয়তাকার পিঁড়িতে ছোপের তেনা দিয়ে পানি লেপছেন যেন চিনির লেই লেগে না যায় গায়ে। একই কারণে লেপা হচ্ছে খাদার কান্দাও। তাপ হারিয়ে ধীরে ধীরে জমতে থাকা চিনির লেই এবার আয়তাকার পিঁড়িতে ঢালার পালা। চিনির লেই খুব গরম বলে বিশেষ ধরনের এই আইচা ব্যবহৃত হয় নাড়ানাড়ির কাজে। আইচা দিয়ে গরম লেই বারবার উল্টে পাল্টে দিলে দ্রুত তাপ হারানোয় পাতলা লেই জমাট বেঁধে পরিণত হয় তুলনামূলক ঘন মণ্ডে। প্রথমে খানিকটা এলাচ দারচিনির গুঁড়া এবং পরে পরিমাণ মতো ঘি মেশানো হয় জমাট বাঁধা মণ্ডে। তিলের মটকার দ্বিতীয় মূল উপাদান তিল। পাহাড়ি এলাকা থেকে সংগ্রহ করা ভালো মানের এই তিলকে বলে জুম তিল। জলে ভেজা তিলের খোসা ছাড়িয়ে রোদে শুকিয়ে তারপর ভেজে মচমচে করার পুরো কাজটাকে বলে তিল পাইট করা। এ কাজ মেয়েরাই ভালো করেন। জমাট বাঁধা মণ্ড নিয়ে এবার বিশেষ কসরত। এ কসরত ছেলে শিখেছেন বাবা আব্দুল আলিমের কাছ থেকে। খুঁটি হুকের মাথায় আটকে একবারে টেনে লম্বা করা, আরেকবার লম্বা মণ্ডটাকে ভাঁজ করে আবারও হুকে আটকে টেনে লম্বা করা। ভাঁজ আর টানের লাগাতার এই কসরতের মধ্য দিয়ে মণ্ডের স্থিতিস্থাপকতা বাড়ে এবং বাতাস আটকে যাওয়ায় ভেতরে ভেতরে ফাঁপা হয়। কসরতের ফলে মণ্ডের রং হালকা বাদামি থেকে সাদাটে হয়। ময়ান করা মণ্ডকে হাত দিয়ে বেলে এবং টেনে এবার বেলনাকার দড়ি বানানোর কাজ। টাঙানো সুতলির প্যাঁচে মণ্ডের দড়ি কেটে বানানো হচ্ছে গুঁটি।
হাত আন্দাজে কাটলেও প্রতিটি গুটি মাপে সমান। আব্দুল আলিম তিলের মটকা বানানোর এই কাজ শিখেছিলেন তার চাচার কাছ থেকে। পূর্ব প্রজন্মের কৃতকৌশলের সাথে নিজের অভিজ্ঞতা যোগ করে তিনি তা সঞ্চারিত করেছেন উত্তর প্রজন্মের মাঝেও। ছেলে ও মেয়েসহ পরিবারের সবাই তিলের মটকা বানানোয় সাহায্য করেন আব্দুল আলিমকে। গুটির গায়ে এবার তিল মাখানোর পালা। নাড়াচাড়া করলে গরম গুটির গায়ে সহজেই লেগে যায় ভাজা তিল। তিল জড়ানো গুটিকে এবার নির্দিষ্ট আকার দেওয়ার কাজ। হাতের তালুর চাপে গুটিগুলো হয়ে ওঠে গোলাকার বিস্কিটের মতো। তিল জড়ানো গোলাকার এই খাবারই রামদিয়ার বিখ্যাত তিলের মটকা। আব্দুল আলিমের মতো আরও প্রায় পঞ্চাশ ষাটটি পরিবার এভাবে তিলের মটকা বানায় রামদিয়া বাজার এলাকায়। তিলের মটকা এবার মোড়কবন্দি করার পালা। তিলের মটকা মোড়কবন্দি হয় নানান সংখ্যায়। বড় প্যাকেটে প্রতি সারিতে দশটা করে, তিন সারিতে মোট ত্রিশটা। প্যাকেটে যুক্ত ছাপানো স্টিকারে তিলের মটকার পরিচিতি। প্যাকেটের খোলা প্রান্ত মুড়িয়ে দেয়া হয় কুপির আগুনের আঁচে। এই তিলের মটকা হাটবাজারের দোকানদাররা পাইকারি দরে প্রতি প্যাকেট চল্লিশ টাকায় কিনে ক্রেতাদের কাছে বিক্রি করেন একশো টাকায়। পাইকারি দরে বিক্রির পাশাপাশি আব্দুল আলিম নিজেও তিলের মটকা ফেরি করে বিক্রি করেন রামদিয়া রেল স্টেশনে যেয়ে। আকার আয়তনে ছোট হলেও নামকরা এই রেল স্টেশনের প্রতিষ্ঠা উনিশশো বত্রিশ সালে। ভাটিয়াপাড়া এক্সপ্রেস নামের এই ট্রেন rajbari থেকে রামদিয়ায় আসে দুপুরের দিকে, আর ফিরতি পথে ভাটিয়াপাড়া থেকে আসে বিকালে। তিলের মটকা নিয়ে আব্দুল আলিমও যাত্রী হন এই ট্রেনে।
বগিতে বগিতে ঘুরে এভাবেই আব্দুল আলিম ফেরি করেন নিজের বানানো তিলের মটকা। ছোট বড় সবার কাছেই আব্দুল আলিমের সুস্বাদু তিলের মটকা জনপ্রিয় খুব। যাত্রীরা মজাদার তিলের মটকা কেউ কিনে নেন বাড়ির জন্য, কেউ কিনে খান ট্রেনে বসেই। রামদিয়া থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আব্দুল আলিম নেমে পড়েন কালুখালী জংশন স্টেশনে। কালুখালী থেকে রামদিয়া, রামদিয়া থেকে কালুখালী, বৃত্তাবদ্ধই জীবনের পথে আব্দুল আলিমের অবিরল হেঁটে চলা।